৭ সিটের রাজকীয় গাড়ি, তাও সানরুফ সহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো চমৎকার একটা গাড়ি নিয়ে এসেছে।
জি ভাই, চমৎকার গাড়ি।
কি গাড়ি এটা?
ভাই আপনি তো বলে দিলেন ৭ সিটের রাজকীয় গাড়ি, নামটা শুধু বলেন নাই।
নামটা বলি নাই।
নামটা উইশ ভাই, Toyota Wish, 7 seat, sunroof, সবগুলি গ্লাস অরিজিনাল, 25 স্টারের গাড়ি, মুক্তা পাল কালার এবং 100% তেলে চালিত গাড়ি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
wish. আচ্ছা, ওকে।
এই গাড়িটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। শোরুমের নাম কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। গলির ভিতরে বাজার, মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। মিরপুর শাহআলী মাজার থেকে গাবতলির দিকে যে রোডটা আছে, এই রোডটাই হচ্ছে মাজার রোড, আর এই মাজার রোডের মিড পয়েন্টে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে রয়েছে একটি রাজকীয় 7 সিটের গাড়ি। দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট রয়েছে, 26 সিরিয়াল। মানুষ বডি কিট সৌন্দর্য বাড়ানোর জন্য করে, বাট এটা সব body kit originally Japanese body kit লাগানো রয়েছে এই গাড়িতে। লো প্রোফাইলের টায়ার রয়েছে এবং ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন। এবং এইখানে আমি আরও একটি জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এইখানে যে একটি টায়ারের যে হাওয়া দেওয়ার যে ইটা, এটা হ্যাঁ, নজলের মুখাটা, এটাও একটা ছক্কার গুটি।
নজেলের মুখা।
বেশ সানরুফ রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। বেশ দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, পুশ স্টার্টের অপশন রয়েছে, ড্যাশবোর্ড, ডিভিডি ব্যাক ক্যামেরা এবং পুশ দেখতে পাচ্ছেন সফট টাচ এসি, এবং এখানে রয়েছে সানরুফের অপশন রয়েছে। এবং এই গাড়িতে তিন তিনটি মনিটর রয়েছে, সামনে একটি মনিটর রয়েছে এবং এই সামনের দুইটি সিটের পিছনেই মনিটর রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুইটি সিটের পিছনেই মনিটর রয়েছে, ওই সিটের পিছনেও মনিটর রয়েছে, 7 সিটের অপশন রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, পাঞ্চিং সিট কভার। ভিউয়ার্স পিছনে স্পয়লার রয়েছে, তারপরে 7 সিটের অপশন তো রয়েছে। এইখানে একটি এয়ার পিউরিফাই রয়েছে, দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে দূষিত গ্যাস ক্লিন করার জন্য। 100% অকটেন ড্রাইভের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যা কিছু রয়েছে এই গাড়ির সামনে পিছনে সাইডে সব কিছু অরিজিনাল রয়েছে এবং বডি কিটটি পুরো গাড়িতে বিদ্যমান রয়েছে। যথেষ্ট সুন্দর বডি কিট। আমি বাম সাইড থেকে একটু সাইডিং ভিউ দেখাচ্ছি, ভিতরের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা উইশ গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা কিছু রয়েছে অরিজিনাল। 7 সিটের অপশন রয়েছে। আমি ইঞ্জিনের ভিউ একটু দেখাবো ভিউয়ার্স।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ভিউ, কর্নারগুলি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, রং করা নেই, অরিজিনাল রয়েছে যা কিছু রয়েছে। বড় আকৃতির একটি ইঞ্জিন রয়েছে, 100% তেলে চালিত গাড়ি, ব্যবহার করে খুবই আরামদায়ক এবং লাক্সারিয়াস গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি 2011-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 23,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 23,90,000 টাকা। প্রাইস নিয়ে নেগোশিয়েট করা যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।